Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছে সবাই জানিও তো, আমিও ভালো আছি। তো গাইস দেখো, এটা তোমার কী তরকারি হচ্ছে বলো তো? এটা তোমার আলু পটলের তরকারি হবে গো এটা, দেখো। তার জন্য তোমার কেটে এগুলো তোমার কষে কষে রাখা দিয়েছে। আর এখানে দেখো তোমার বাটি করে শাক ভাজা করেছি, তো তাই একটু তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর গাইস এখানে বাটিতে দেখেছো নিম পাতা, বেগুন হবে গো, নিম বেগুন হবে, নিম বেগুন রান্না করবো।
তো গাইস দেখো রান্না বান্না সব কিছু হয়ে গেছে, আর লাস্টকার রান্নাটা তোমাদের দেখানো হয়নি, ঠিক আছে? চলো তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন আমি কী করছি দেখো,
এই যে তোমার সে হাতে ব্যথা হয়েছিল দেখেছো তো? দেখো বরফটা দেখো এত বড় দিয়ে গেল, আর দেখো পুরো জল হয়ে গেছে দেখেছো? হাতে এখন দেবো আমি বরফটা, একদম জল হয়ে গেছে। তোরা দেখো চলো কী কী রান্না করেছিলাম তোমাদের দেখাই। হ্যাঁ, লাস্টে একটা রান্নাটা তোমাদের সাথে শেয়ার করো কী রান্না করেছিলাম। এখানে তোমার ভাত আছে, শাক, এই দেখো শাক। আর এইখানে দেখো কি করেছি, আলু পটলের তরকারি করেছি এটা। আর এইখানে দেখো কি আছে, তোমার নিম বেগুন করেছি, নিম বেগুন। এই দেখো দেখেছো নিম বেগুন, অল্প তেল, তোমরা তো বলবে তেল নাগর তেল ঝাল খেতে মানা করেছে, তাই একটু কম করার চেষ্টা করছি, বুঝতে পেরেছো? আর দেখো গাইস এখন বাসনগুলো পড়ে রয়েছে, দেখো বিছানা পড়ে রয়েছে। চলো এখন ফুল আনতে যাবো, ফুল এনে এসে এগুলো একটু কটা নাড়বো, ঠিক আছে? চলো ফুল নিয়ে আসি। গাইস দেখো স্নান টান হয়ে গেছে, ভাত খাওয়া হয়ে গেছে। এখন তোমার বাজে 12টা, আর আজকে তোমার একটু মানে সকাল করে ভাত খেয়ে নিলাম, তার জন্য কেন বলো তো, স্নান টান সেটা তোমার মুড়ি খেতে হতো ঠাকুরকে পুজো করার পরে। তো দেখো এই যে এটা যে আছে আমার জীবন, এটাকে তো খেতে হবে, ওই জন্য তোমার একবারে ভাত খেয়ে নিলাম, এখন আর খাবো না। এখন তোমার তরমুজ কাটা রয়েছে, ধরো তরমুজটা খাবো এখন না, বিকেল বেলাতে, ঠিক আছে? চলো তোমাদের একটু দেখাই গা। কেটে ঠাকুরকে দিয়েছি। আর এই দেখো দেখেছো এটা কাটা রয়েছে, জানে না গাইস মিষ্টি হবে কি না, তবে পরে কাটবো বিকেল বেলাতে, তোমাদের সাথে দেখাবো তোমাদের, ঠিক আছে? চলো ভিডিও এডিট করে নিই। হ্যাঁ তো বন্ধুরা দেখো এখন তোমার বাজে যেন কটা, এখন তোমার বাজে তোমার সন্ধ্যাবেলা, এখন ওই 10টা মতন বাজে। তারপর গাইস দেখো এখন কি করছি দেখেছো, তরমুজ খাচ্ছি। তো আগে না গাই রাতেকার যে ওষুধটা, এটা তোমার তরমুজ খেয়েই খাবো আর কি, ঠিক আছে? আর কোনো কিছু খাবার খেতে আর ভালো লাগছে না গো। এমনি তো ভাত তোমার একবার খাই, দুপুরে খেয়েছি, আর রাতে তো ভাত খাই না। তো দেখো রাতে তোমার মুড়ি চিড়ে খাই, তো ভাবলাম যে আজকে তোমার তরমুজ খেয়ে ওষুধটা মানে খেয়ে নেবো, ঠিক আছে? তো তার জন্য দেখো এখন একবার থালে করে তরমুজ খাচ্ছে আর কি। এখন আমি ভিডিও এডিট করছিলাম, তো লাইভ করলাম, তো তরমুজটা দেখছি ধরো পাশেই রয়েছে। তো দেখো গাইস শুয়ে শুয়ে খেতে জানো তো অনেকটাই কষ্ট হচ্ছে, তো কি বলবো মানে এতটা তোমার আলিসি লাগছে, মানে উঠতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে যেন যে শুয়ে শুয়েই যেন একদম মেরে দিলাম তরমুজটা আর কি, ঠিক আছে? দিয়ে তারপর গাইস দেখো চলো দেখো এখন আমাকে সবজি কাটতে হবে গো, রাতে মানে রাতে কেটে রাখি সকালকার জন্য সবজি। তো দেখো আদা কেটে তোমার আদাটা একটু শুকনো শুকনো, তো তার জন্য প্রতিদিন জানো তো গাইস প্রতিদিনকার আমার নাইটের ডিউটি এটা আমার।
তোমার আদা ছাড়িয়ে এ দেখো তোমার বাটির জলে রেখে দিই, নরম হবে যে যা একটু হয়। আর এখানে দেখো তোমার শাক ভাজা হবে সকালে আর তেল পটল হবে, তার জন্য দেখো রসুন ছাড়িয়ে কাঁচা লঙ্কা কেটে সব কিছু পটলের খোসা ছাড়িয়ে পটল কেটে আমি এখানে রেখে দিয়েছি আর কি। যেহেতু তোমার সকালবেলাতে রান্না করতে হবে তো, আর তাড়াতাড়ি করে তোমার তরকারি কাটতে গিয়ে হয় না জানো তো, ওই জন্য তোমার যেগুলো কাটাকুটো কাজগুলো, যেগুলো তোমার কঠিন কঠিন কাজ রান্না, সেগুলো তোমার রাতে সেদিনকে আমি সব কিছু কেটে রাখি। যেহেতু আমার সুবিধা হয় তাড়াতাড়ি করে উঠে তাড়াতাড়ি করে একধারে ভাত আর একধারে তরকারি মানে বসিয়ে দিতে পারি, তাড়াতাড়ি বেশ হয়ে যায় বলে 1 ঘন্টার মধ্যে ভাত তরকারি নেমে যায়, কোনো অসুবিধা হয় না। 6টা যদি উঠে থাকি তাহলে 7টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যায়। আর আজকে যেহেতু গাইস জানো তো, আজকে তোমার 5:30টার সময় তো উঠেছিলাম গো, 5টা 32 বাজে তখন দেখছি উঠলাম। তখন উঠে তখন আর ঘর ঝাড় ঝুড় দিয়ে তখন রান্না চালু। আর গাইস দেখেছো মোবাইলটা কোথায় ছিল বলো তো? মোবাইলটা জানো তো পুরো আমার মাজা পুরো পিঠটা চাপন দিয়েছিলাম গো, আমার খেয়াল ছিল না যে ওখানে যে মোবাইলটা আছে। আর একটু হলে জানো তো মোবাইলের ডিসপ্লে পুরো একদম ভেঙে যেত আর কি জানো তো, ওই জন্য আমার ভয় লেগেছিলো, ভাবলাম যে ছোটো মোবাইলটা কোথায় আছে। তো দেখো আইস এখন কি বলবো জানো তো, এখন কোথায় আছে বলো তো? এখন তোমার আছে আমি মশারির ভিতরে। আর তোমরা তো দেখলেই, চলো ভিডিওটা কেমন লাগলো জানিও। Good night.